পায়ের তলায় যে আমাদের কড়া হয়, এই কড়াগুলো কিন্তু আমাদের অনেক অনেক সমস্যা তৈরি করে। বিশেষ করে হাঁটতে না পারা একটা বড় সমস্যা এবং খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয় ভালো মানুষ হওয়া সত্ত্বেও। তার সাথে বড় কথা হলো এটার জন্য বিভিন্ন ধরনের ওষুধ, বিভিন্ন ধরনের চিকিৎসা, কত কিছু করে তারপরেও এই পায়ের কড়া কোনো অবস্থাতেই ভালো হয় না। তো মূলত আজকের এই ভিডিওতে পায়ের তলায় যে কড়া হয় এটা মূলত অনেকগুলো কারণ হয়। আহ অনেক ক্ষেত্রে দেখা যায় যে শরীরে কিছু দোষ থাকে, এই দোষের কারণে এটা হতে পারে। আবার খোড়া, আপনার কি বলে ফোড়া, ফোড়া বা কাঠের টুকরা বা কোনো একটা কিছুর ভিতরে ঢুকে গেলে এটা বের না করলে পরবর্তীতে একটা সময় এই পায়ের কড়া হয়। এছাড়া শক্ত জুতা যদি কেউ পরে থাকেন দীর্ঘদিন তাহলে এই কড়া হবে। এছাড়াও দেখা যায় যে পায়ে মানে এই সমস্ত কারণে মেইনলি মূলত পায়ের নিচে যে কড়াটা হয়, কড়াটা হতে থাকে। এবং এটা অত্যন্ত খারাপ একটা ব্যাপার যে এটা দীর্ঘদিন হতে থাকলে এটা আস্তে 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 ভিতরে শিকড় গজার মতো ছড়াইতে থাকে। তো অনেকে এটা ব্লেড দিয়ে কাটেন, কাটার পরে একটু ভালো থাকে, আবার বেড়ে যায়, এরকম একটা ভয়ঙ্কর অবস্থা পরিস্থিতি আহ অনেকেরই থাকে। তো এখন বিষয়টা হলো যে আপনার এই যে এই পায়ের তলায় যে কড়া, এই কড়াটা আপনি ভালো করতে গেলে হোমিওপ্যাথিতে কি কি ওষুধ খেতে খেতে পারেন এবং কি ওষুধ খেলে এটা দ্রুত সমাধান হবে, তো এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। মূলত এটার জন্য অনেকগুলো ওষুধই রয়েছে, তবে প্রধানতম ওষুধ সবচাইতে বেশি সবার আগে যে ওষুধটি ব্যবহৃত হয় তার নাম হলো অ্যান্টিমোনিয়াম ক্রুড। এই অ্যান্টিম ক্রুড এই ওষুধটি মূলত একটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। এই ওষুধটি সেবন করলে আপনার এই ধরনের কড়া ভালো হয়। তবে কড়ার যে রোগী তার যদি তিনি যদি দেখতে একটু মোটা টাইপের হন, সেই সাথে কড়া সমস্যা বা শরীরে চর্মরোগ আছে, অনেক ক্ষেত্রে পেটও গোলমাল হয়, এই সমস্ত লক্ষণের সাথে সাথে যদি দেখা যায় যে পায়ের তলে কড়া আছে, তাহলে কিন্তু আপনার এই কড়া ভালো করার জন্য কাজ করে। আবার এই অ্যান্টিম ক্রুড মূলত যাদের মন মেজাজ ধরেন একদম খুবই মানে ভীষণ রকমের কড়া, অল্পতেই রাগারাগি করে, হ্যাঁ অত্যন্ত মানে রাগী স্বভাবের যারা রোগী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এন্টিম ক্রুড একটা গুরুত্বপূর্ণ খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও হোমিওপ্যাথির মধ্যে এই কড়া ভালো করার জন্য আরো একটা ওষুধ রয়েছে, যেমন আপনার অ্যানাকার্ডিয়াম, অ্যানাকার্ডিয়াম অক্সি, এটাও কিন্তু আপনার এই এই যে পায়ের তলায় যে কড়া কড়া রয়েছে, এই কড়াটা চিরদিনের জন্য চিরমুক্তি করার জন্য কিন্তু বিশেষভাবে কার্যকরী। এটা অনেক অনেক বেশি ভালো কাজ করে। এছাড়াও আপনার এই পায়ের তলার কড়া, এটা যদি আপনি একেবারে ভালো করতে চান, এক্ষেত্রে আরো কিছু ওষুধের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে সাইলেক্সিয়া একটা গুরুত্বপূর্ণ ওষুধ, বায়োকেমিকের মধ্যে ক্যালকেরিয়া ফ্লোর রয়েছে, এগুলাও প্রয়োগ হতে পারে। তবে একটা বিষয় হলো যে নতুন রোগের ক্ষেত্রে এনজাইম ক্রুড বা আপনার যে ইতিমধ্যে যে আপনার ওষুধগুলো বললাম, যেমন আপনার অ্যানাকার্ডিয়াম, এই ওষুধগুলো প্রয়োগ হতে পারে নতুন রোগের ক্ষেত্রে। কিন্তু আপনার রোগটা যদি বেশি পুরাতন হয় সেক্ষেত্রে কিন্তু আসলে রোগীর বিস্তারিত আপনার বিশ্লেষণ করা খুবই জরুরি। এই রোগটা কেন হইলো, রোগীর বয়স কত, কতদিন যাবত, রোগীর স্বাস্থ্য কেমন, হ্যাঁ এই বিষয়ে সমস্ত কিছু, তার মন মেজাজ, কথাবার্তা সবকিছু ডিটেলস বর্ণনা করে তারপর সেইটার উপর নির্ভর করে সঠিক ওষুধ যদি নির্ধারণ করা যায় তাহলে কিন্তু পুরাতন কড়া নিমেষেই ভালো হয়ে যায় এবং স্থায়ীভাবে এটা কিন্তু একটা সুন্দর একটা সমাধান হয় এবং এর রেজাল্টটাও খুবই ভালো হয়। তো যার কারণে যারা অপারেশন করতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবত ভুগছেন, তারা কিন্তু হোমিওপ্যাথিতে চিকিৎসা নিলে আপনার এই কড়াটা চিরদিনের জন্য ভালো করতে পারেন খুব সহজে, খুব ভালোভাবে। তো যা হোক, এক্ষেত্রে আপনি চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথেও স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।